24-এর লোকসভা নির্বাচনকে একটি শান্তিপূর্ণ নির্বাচন হিসেবে গড়ে তোলার লক্ষ্যে শনিবার IGP law and order IPS Soumitra ধরের পৌরোহিত্যে উত্তর জেলার প্রশাসন দপ্তরের উচ্চপদস্থ পুলিশ আধিকারিক, সিআরপিএফ, টিএসআর, অগ্নি নির্বাপক দপ্তরের সকল উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে একটি আইন শৃঙ্খলা বৈঠক অনুষ্ঠিত হয় ধর্মনগরে জেলা পুলিশ সুপার কার্যালয়ের কনফারেন্স হল গৃহে। এ সময় উপস্থিত ছিলেন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী আইপিএস এবং ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা সহ সকল উচ্চপদস্থ আধিকারিকরা। 2024-এর লোকসভা নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে করণীয় সম্পর্কে এদিন এই বিশেষ আইনশৃঙ্খলা বৈঠকে বসেছে আইপিজি সৌমিত্র ধর আইপিএস। এদিন বৈঠকে নির্বাচনে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্বাচনের আগে ও পরে ভোটের দিনের পরিস্থিতি শান্তিপূর্ণ ও সুষ্ঠু রাখতে নির্দেশনা দেওয়া হয়। পরবর্তীতে বৈঠক শেষে জেলার বিভিন্ন প্রান্তে প্রতিটি আরক্ষা দপ্তর পরিদর্শনে যান আইজিপি সৌমিত্র ধর এবং যে সমস্ত জায়গাতে বিশেষ ঘাটতি রয়েছে সেই ঘাটতিগুলো পূরণ করার নির্দেশ প্রদান করেন তিনি। উমা দাসের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আসলে এই আমাদের IG law and order sir, উনি গতকালকে এসেছেন উত্তর ত্রিপুরাতে। তো আজকে এখানে যে মিটিং হচ্ছে সেটা হলো CRPF, BSF, state police, TSR সবাইকে নিয়ে ইলেকশনটা যেন, পার্লামেন্টারি ইলেকশন 2024, এটাকে কি করে শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করা যায়, এটার জন্য এখানে ডিস্ট্রিক্টের তরফ থেকে কী কী প্রিপারেশন নেওয়া হয়েছে, আর কী কী নিতে হবে, এইসব ব্যাপারে উনি এখানে আমাদেরকে আলোচনা করছেন, গাইডলাইন দিচ্ছেন এবং উনি ফিল্ডও ভিজিট করবেন। যে পোলিং বুথগুলি যেগুলি আছে, থানাগুলিতেও যাবেন উনি, এখানে গিয়ে সবার সঙ্গে কথাবার্তা বলবেন। এখানে এসডিপিওরাও সবাই এসেছেন। এটি মূলত ওনার উদ্দেশ্য।
স্যার, ইলেকশনকে সামনে রেখে কী কী ফোর্স মোতায়েন থাকবে?
ফোর্স তো বাইরের থেকে আসবে, এখন পর্যন্ত আমরা জানি না কী ধরনের ফোর্স আসবে, তবে সিএপিএফ তো আসবে। CAPF include CRPF, BSF, CISF সবই আসবে। তো এখন পর্যন্ত আমরা পাইনি, বিভিন্নভাবে ফোর্স এখানে ডিপ্লয়মেন্ট হবে।